আজকে গাড় মারবো কার ডায়লগটা তো বুঝতে পারছো তো। চলো ওই পাঠা কি বলেছে আমাকে, দাঁত ভাঙা পাঠা।
কি বড় বড় পাহাড় ভাই, দেখ ভাই, ও পাহাড়, ও ঢিবিগুলো দেখছিস?
হ্যাঁ হ্যাঁ, তোর বাপ মা দেখায়নি, দেখ ভালো করে বড় বড় পাহাড়। খুব মজা আসলো, খুব হাসি পাচ্ছে তাই না? এই তোর পাঠিন, তোর পাঠিনেরটা কি এতটুকু চুষতে পারিস না পাঠা চোদা? এটা কার বাড়ির ভাতার বারে? আটকাও আটকাও, এলাও সময় আছে, নাহলে সবার বাড়ির মাগিগুলার দুধ দেখে বেড়ায়। কেন বাহে তোমার দুধলা এতটুক? হ্যাঁ কিরে তোর মাগিটার দুধগুলা এতটুক শালা পাঠা। খুব মজা লাগে না পরের বউয়ের দুধ দেখতে, খুব মজা পাস, গাড় মারতে খুব মজা লাগে। সেই গাড় মারা হল এইটা দেখছিস, এইটা দিয়ে একদম খেতে দিব। বোকা চোদা শালা, সোর চোদা, সোরের গু খাস, সোরের মুত খাস, কামাই তো করতে পারিস না হারাম জাদা। নিজের থোপড়ার কোনো মুরাত নাই, আমার পা চাইতে চাইতে খাস, ভিউজ চোদাস, আমার ব্যাটাকে নিয়ে, আমার ব্যাটার ভিডিও নিয়ে রোজ করে পা চাইতে চাইতে খাস আমার মা ব্যাটার। বোকাচোদা, তোর লজ্জা লাগে না? ছেলে মানুষ হয়ে ইনকাম করতে পারিস না? কি বন্ধুরা আপনাদের কি বলে, আপনাদের কি বলে যে নোংরা ভিডিও করতেছে, সমাজের খারাপ করতেছে। ও কোন সমাজের ভালো করতেছে বলেন তো? হুম, ও সমাজের কি ভালো করতেছে? এই গালিগালাজ দিয়ে, গালিগালাজ দিয়ে কি শোনাচ্ছে? কয়টা বৌদিকে ভালো করতে পারছে আপনারা কমেন্ট করেন, কয়টা বৌদিকে ভালো করতে পারছে এই শালা? হুম, এ শুধু কিছু না, কামাই ধামাই করতে পারে না, বুঝতে পারলেন? কামাই ধামাই করতে পারে না, পরের বউয়ের ভিডিও লাগায়, মুখের ভাষা, তার জন্মগত ঠিক নাই, তার মা বাপ কচু বাড়ি জন্ম দিছিল, তার জন্মগত ঠিক নাই, কামাই করতে পারে না, সেই জন্য শালা। আর বিশেষ করে আমার পিছনে লাগছে, নরম মাটিতে খুব হাঁকতে মজা লাগে না, আমি কিছু বলি না সেজন্য। আমি যদি বলতে ধরি সহ্য করতে পারবি? বোকাচোদা, দাঁত ভাঙ্গা পাঠা, কি রে তুই আমাকে কি পাইছিস? আপনারা দেখবেন বন্ধুরা, এই শালা, এই যে এর ভিডিওর মধ্যে শুধু আমারই আমারই আমাকেই রোস্ট করে, আমাকেই। কেন রে কেন তুই এত আমার সঙ্গে লাগছিস কেন? আমার সঙ্গে তোর এত দুশ্মনী কেন? বলে যাবি, এখানে বলে যাবি, ঠিক আছে? বাপের বেটা এক জন্মার যদি বেটা হয়ে থাকিস, নেক্সট টাইম আমাকে রোস্ট করিস না, তোর ঘৃণা লাগে না? তুই তো নিজেই জানিস যে ভালো হয় না, ভালো ভিডিও করলে ভিডিওর মধ্যে ভিউজ আসে না। আমি কি পরিস্থিতিতে আছি, কেন ভিডিও করি? তুই যখন এত সমাজের ভালো করিস, তোর তোর ওই দিককার সমাজের লোককে নিয়ে আমার কাছে আসিস, জিজ্ঞেস করতে পারিস যে কেন তুই এরকম ভিডিও করিস, সেটা তো তুই করিস না যে তুই কিসের অভাবে এই টাইপের ভিডিও করিস। তুই তো ভালো কথায় আমাকে ফোন করতে পারিস, হ্যাঁ মেসেঞ্জারে কল কর, সেটা তো তুই করিস না। হুম, আমার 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 ভিডিও রোস্ট করে ভালো টাকা কামাই হচ্ছে, একদম ঘর বাড়ি সেই সাজায় নিলি। বেশিরভাগের আমারই ভিডিও রোস্ট করে। এই বোকাচোদা চুদির ভাইকে দেখাই তোমাদেরকে করবো। এই এতটা আমার মাইন্ডটা খারাপ করে দিয়েছে। এতদিন তো আমার ভিডিওতে নিয়ে রোস্ট করলো গুলো, এখন আমার ফটোগুলো ছাড়ে না কেন বোকাচোদা? আমি তো দেখার জন্য ছাড়ছিস, তুই রোস্ট করবি দেখাবি, দেখো বন্ধুরা দেখো দেখো কি ফটো ছাড়ছি, হি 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 হাসতেছিস, তোর দাঁত ভাঙে আছে না সামনে, ওই বত্রিশটা দাঁত ঠুকে ভাঙে দিব শালা। হুম, ভিউজ খেলা খেলা করতেছিস, আমার পাটা চাইতে চাইতে, আমার পা চাইতে চাইতে ভিউজ কামাচ্ছিস, টাকা কামাচ্ছিস। তোরও তো একটা বেটি আছে, তোর মেয়েকে খাওয়াচ্ছিস, তোর বউকে খাওয়াচ্ছিস, কামাই করতে পারিস না? শরীরে ঘুণ ধরে গেছে তোর হাত পায়ে, ঘুণ যেন ধরে যায়, ঘুণ ধরে। বেশি কিছু আজকে বললাম না। ভালো যদি এক বাপের জন্মা হয়ে থাকিস তাহলে আমাকে নেক্সট টাইম রোস্ট করিস না। নরম মাটিতে হাঁটতে খুব মজা লাগে না? তোর কোটিতে এই আঙ্গুল ঢুকায় গু খটকায় বার করব আমি, বুঝতে পারলি? শোরের বাচ্চা শালা, কচু বাড়ির জন্ম হচ্ছে, কচু খায় শোরের কচু, শোর চোদা, শোরের গু খাস, শোরের মুত খাস শালা। আর আপনারা কি বন্ধুরা কজনকে ভালো করছে, ভিউজ খেলা খেলতেছে এই খানকি চোদা খানকি, তোর একদম দাঁতগুলা ভাঙ্গা আছে না সামনে, আরো দাঁত ঠোকে তোর হোল থেকে দিব বোকাচোদা শালা।